এই শোন না রে, আমি একটু ঘুরতে যাবো, আমাকে কিছু শাড়ি দে না রে।
এই নাও দি, তুমি সিল্কের শাড়ি নাও।
গরমে আমি এসব সিল্ক টিল্ক পরবো না।
আরে ওর কথা বাদ দাও তো তুমি, এই দেখো মল কটনের উপরে এমব্রয়ডারি কাজ করা, এই শাড়ি পরলে তোমার একটুও গরম লাগবে না।
ওয়াও, তাহলে তো আমি এটাই পরবো। এই আসছি।
আরে শাড়ি না দেখে যাচ্ছ কোথায়?
আরে আমি তো ভুলেই গেছিলাম, চল দেখাচ্ছি, চল। দেখো শাড়িটা আছে মলমলের উপর এমব্রয়ডারি কাজ করা, আর প্রথমেই যেই কালারটা আছে সেটা হচ্ছে কি হলুদ কালার। আর দেখো হলুদ কালারের উপর ফুলগুলো কতটা ফুটছে। আর আমি যেই কালারটা পরে আছি সেটা কিন্তু রাজা কালার। নেক্সট যেই কালারটা যাচ্ছে সেটা কিন্তু হোয়াইট কালার, আর এই কালারটা কিন্তু অনেকেরই ইমোশন। আর এই শাড়ির সাথে তোমরা কিন্তু ব্লাউজ পিসও পেয়ে যাবে। তারপরে যে কালারটা যাচ্ছে সেটা কিন্তু ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার, যেটা পরলে তোমাদেরকে খুবই সুন্দর লাগবে। এবার সুন্দর দামটা বলি, এই শাড়ি শুধুমাত্র পেয়ে যাবে 645 টাকা, তাও আবার অল ওয়েস্ট বেঙ্গল ফ্রি ডেলিভারিতে। লাস্ট যে কালারটা আছে সেটা কিন্তু বেবি পিঙ্ক। কি এত ভাবছো কোন শাড়িটা বেশি পছন্দ হয়েছে, স্ক্রিনশট নাও আর বুকিং নাম্বারে বুক করো।